সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতাওয়াসাউ বিস-সাবর। 4 নম্বর গুণ হলো যখন মানুষ সৎ কাজে আদেশ করবে, মানুষকে ভালো কাজে উৎসাহিত করবে, তখন বাধা আসবে না? আসবে না? বাধা আসবে। এই বাধার সময় যারা ধৈর্য ধারণ করবে, সৎ কাজে আদেশ দেওয়ার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথমবার মক্কাবাসীদেরকে, কুরাইশের বংশের লোকদেরকে ডাক দে বলল, ও কুরাইশের লোকেরা, তোমাদেরকে যদি আমি বলি এই পাহাড়ের নিচে শত্রু দল আছে, তোমরা কি মানবা? সবাই বলে মেনে নেব। তোমাদেরকে যদি আমি বলি যে পাহাড়ের পিছনে হিংস্র প্রাণী আছে, তোমাদের পরে আক্রমণ করবে, তোমরা কি মানবা? তারা বলে হ্যাঁ, মেনে নেব, কারণ তোমাকে আল আমিন বলে, বিশ্বাসী বলে আমরা জানি, তোমার সব কথাগুলিকে আমরা আল্লাহর হস্তে মেনে নেব। সম্মানিত সুধী, এই পয়গম্বর যখন সৎ পথে মানুষদেরকে ডাকলেন, কি সৎ পথ? এই মানুষগুলাকে ডেকে ডেকে বলল, হে আরবের সম্প্রদায়েরা, কুরাইশ সম্প্রদায়েরা, তোমরা শোনো যে লাত আর উজ্জার ইবাদত তোমরা করো, এগুলা তোমাদের ঠিক কাজ নয়। যাকে তোমরা মূর্তিগুলাকে প্রভু বলে মানো, এই মূর্তিগুলা প্রভু নয়। যেই গাছপালাকে, যেই মানুষের বানানো পুতুলগুলাকে ক্ষমতার মালিক মনে করো, এই মূর্তিগুলা ক্ষমতার মালিক না। ক্ষমতার মালিক কে? এটা আওয়াজ দিয়ে বলি, ক্ষমতার মালিক কে? আর জোরে বলি কে? আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা। এক আল্লাহর ইবাদত বন্দেগী করো, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত বন্দেগী করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাফেরদেরকে বলল, যার ইবাদত করতেছো, যাদের ইবাদত করতেছো, এগুলা তোমাদের বানানো পুতুল, এদের কোনো ক্ষমতা নাই, এদের ইবাদত করে লাভ নাই, ইবাদত করবা তো তোমার স্রষ্টার ইবাদত করো। তখন তারা চিন্তা করলো, কি কয়, কয় কি, এ তো দেখি আমাদেরকে অন্য পথে ডাকতেছে, এ তো দেখি আমাদের মূর্তির বদনাম করতেছে, এ তো দেখি আমাদের দেবদেবতার বদনাম করতেছে, আমাদেরকে আমাদের বাপদাদার ধর্ম থেকে সরায়ে বিদ্রোহী বানাচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদের বাণী যখন পৌঁছায় দিল, এই কাফের মুশরিকরা সব জ্বলে গেল, কাফের মুশরিকরা জ্বলে গেল। এত জ্বলন শুরু হলো, এত ক্ষিপ্ত হলো, এত রাগান্বিত হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে দমন করা যায় এই পায়তারার জন্য, এই পরামর্শের জন্য, এই সিদ্ধান্তের জন্য তারা বৈঠক বসালো।
সম্মানিত সুধী, তাদের বৈঠক কি ছিল? মেইন মিশন হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তাওহীদের বাণী তাদের কানে কানে পৌঁছাইছে, এটা যাতে বন্ধ করা যায়, এটা যেন বন্ধ করা যায়। তো তাদের উত্তরাধিকারী সবসময় থাকবে, তাদের বংশধর সবসময় থাকবে, যারা কোরআনকে জমিন থেকে মিটাই দিতে চায়, যারা ইসলামকে জমিন থেকে মিটাই দিতে চায়, যারা আল্লাহর দ্বীনকে জমিন থেকে মিটাই দিতে চায়। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা যাকে মারতে পাঠাইলো, লম্বা ইতিহাস। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তাআলা ওই ওমরকে আল্লাহ রসুলের, আল্লাহর গোলাম বানায় দিল। ওমর রসুলের কল্লা নিতে আসলো, এসে উমর নিজের কল্লাটা আল্লাহ রসুলকে দিয়ে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। শুধু কল্লাই দেয় নাই, কল্লা দিয়ে গিয়ে বলতেছে, কল্লা দিয়েই বলতেছে, আজান দিছে, নামাজ হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে 39 জন ইসলাম গ্রহণ করছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে 40 জন ইসলাম গ্রহণ করছে। আজান দিয়ে কয় ইবাদত করবা, তা এখানে কেন? ইবাদত হবে বাইতুল্লাহ, আর লুকোলুকি ইবাদত হবে না, ইবাদত হবে বাইতুল্লাহ। খোলা তরবারি নিয়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু জোর আওয়াজে বলতেছে, হে মক্কার কাফের মুশরিকরা শোনো, তোমরা আমাকে পাঠাইছিলা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কল্লা আনার জন্য, আমি তার কল্লা আনি নাই, আমি উমর আমার কল্লাটাকে বিশ্ব নবীর কদমে সুপর্দ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা ইবাদত করব আল্লাহর ঘর বাইতুল্লাহ। যদি কেউ আমাদেরকে ইবাদত করতে বাধা দাও, তাহলে এই উমরের তরবারি দেখতেছো। যদি কেউ চাও তার স্ত্রীকে বিধবা করবা, যদি কেউ চাও তার সন্তানদেরকে এতিম করবা, যদি তার কেউ চাও তার বাবা মাকে সন্তান হারা করবা, আমার সামনে আসো। এটা হলো আল্লাহ তাআলার খেলা। এজন্য সম্মানিত সুধী, আল্লাহ রসুল না, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যারাই মানুষদেরকে সত্য পথে ডাকছে, হকের পথে ডাকছে, ইসলামের পথে ডাকছে, তাদের উপরে অত্যাচার, অনাচার, অবিচার হয়েছে।